আসসালামু আলাইকুম। সুনামগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি একটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। আজকের ভিডিওতে সার্কুলারটা নিয়ে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যারা চ্যানেলটিতে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সুনামগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি সার্কুলারটি প্রকাশিত হয়েছে 1 আগস্ট 2024 খ্রিস্টাব্দ। নিয়োগ বিজ্ঞপ্তি। সুনামগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি নিম্নবর্ণিত শূন্য পদে স্থায়ী ভিত্তিতে লোকবল নিয়োগ প্যানেল তৈরির নিমিত্ত আগ্রহী বাংলাদেশ উপকৃত নাগরিকগণের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত প্রতিপালন সাপেক্ষে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এখানে কিন্তু দুইটা পদ। প্রথম পদের নাম হলো ডাটা এন্ট্রি অপারেটর, মহিলাদের জন্য সংরক্ষিত। লোক সংখ্যা নিয়োগ দেওয়া হবে এখানে 4 জন, কম বেশি হতে পারে। তো এখানে দ্বিতীয় নম্বর পদের নাম হলো সহকারী ক্যাশিয়ার, সংখ্যা 4 জন লোক নিয়োগ দেওয়া হবে, এখানে কম বেশি হতে পারে। তো এখানে বেতন স্কেল, প্রবেশ বেতন কাঠামো 2016 মোতাবেক 18,300 হতে 46,240 টাকা সহ নিয়ম অনুযায়ী অন্যান্য ভাতাদি প্রদেয় হবে। তো এখানে বয়সসীমা, বিজ্ঞপ্তি প্রকাশের তারিখে সর্বনিম্ন বয়স 18 বছর এবং 1/8/2024 হিসাবে তারিখের সর্বোচ্চ বয়সসীমা 30 বছর। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা সন্তানদের ক্ষেত্রে বয়সসীমা 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য। এক্ষেত্রে প্রার্থীদের আবেদনপত্রের সাথে প্রমাণস্বরূপ বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা সনদের সরকারি সর্বশেষ নির্দেশনা অনুযায়ী উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক স্বাক্ষরিত ও প্রতিস্বাক্ষরিত হতে হবে। সত্যায়িত কপি দাখিল করতে হবে। বয়স প্রমাণের এফিডেভিট গ্রহণযোগ্য নয়। তো এখানে প্রার্থী শিক্ষাগত যোগ্যতা ও প্রয়োজনীয় দক্ষতা ও অভিজ্ঞতা, এখানে এসএসসি এইচএসসি উভয় পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ অথবা জিপিএ ন্যূনতম 2.50, 5 পয়েন্ট এর মধ্যে 2.50 অথবা সমান পাস থাকতে হবে এবং ওয়ার্ড প্রসেসিং এর পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে। কম্পিউটার পরিচালনার পারদর্শী হতে হবে। বাংলা প্রতি মিনিটে ন্যূনতম 20 শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে ন্যূনতম 30 শব্দের কম্পিউটার টাইপ করার সক্ষম হতে হবে। বাংলা ও ইংরেজি ব্যাকরণ, বানান, বিরাম চিহ্ন ব্যবহার সহ বাক্য গঠনে ও দাপ্তরিক চিঠিপত্র, তথ্যাদি, রিপোর্ট ইত্যাদি নথিভুক্তকরণে পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে। সম্পাদিত কার্যাদি সুবিন্যস্ত ও পরিষ্কারভাবে উপস্থাপনার দক্ষতা থাকতে হবে। যথাযথভাবে ফাইলিং, উপস্থাপন, তথ্য সংগ্রহ ও সংরক্ষণের পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে। গণিতে পারদর্শী সহ এসএসসি এইচএসসি উভয় পরীক্ষা ন্যূনতম দ্বিতীয় বিভাগ অথবা জিপিএ ন্যূনতম 3.5 পয়েন্ট এর মধ্যে অথবা সমান পাস থাকতে হবে। এটা 2 নম্বর পদের ক্ষেত্রে। তো কম্পিউটার অফিস পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে। বাংলা প্রতি মিনিটে ন্যূনতম 10 শব্দ ও ইংরেজি প্রতি মিনিটে ন্যূনতম 30 শব্দের কম্পিউটার টাইপ করার সক্ষম থাকতে হবে। সহকারী ক্যাশিয়ার পদে চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীকে যোগদানের সময় 20,000 টাকা জামানত হিসেবে সুনামগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি অনুকূলে জমা প্রদান করতে হবে, যা সন্তোষজনক চাকরি সমাপ্তের সুদ সহ ফেরত প্রদান করা হবে। প্রার্থীর পারিবারিক আর্থিক সচ্ছলতা সরজমিনে পরিদর্শনপূর্বক যাচাই করা হবে। প্রার্থী গ্রাহকদের সাথে স্বতঃস্ফূর্ত আচরণ করার ক্ষমতা থাকতে হবে।
তো আবেদনকারীকে সুনামগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির এই ওয়েবসাইট pbs Sunamganj gov BD অথবা বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের ওয়েবসাইট reb.gov.bd ওয়েবসাইটে A4 সাইজের আবেদন ফর্ম কাগজে ফর্ম নং এত ভাষণ 1 ডাউনলোড পূর্বক নিজ হাতে পূরণ করে আগামী 22/8/2024 খ্রিস্টাব্দের তারিখ অফিস চলাকালীন সময় জেনারেল ম্যানেজার সুনামগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি ওয়েজখালী সুনামগঞ্জ বরাবর ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র পৌঁছাতে হবে। সাদা কাগজ লিখিত, টাইপকৃত বা সরাসরি আবেদনপত্র উল্লিখিত তারিখের পর প্রাপ্ত কোনো আবেদনপত্র গ্রহণযোগ্য বলে বিবেচিত হবে না। নির্ধারিত ফর্ম ব্যতীত আবেদনপত্র বিবেচিত করা হবে না। খামের উপরে অবশ্যই প্রার্থীর নাম, পদের নাম ও নিজ জেলার নাম উল্লেখ করতে হবে। তো খামের সাথে কি কি যোগ করতে হবে, তো এখানে কিন্তু উল্লেখ করা আছে নিম্নোক্ত কাগজপত্র আবেদনপত্র দাখিল করতে হবে। তো এই সার্কুলারটা কিন্তু সুনামগঞ্জ পল্লী বিদ্যুৎ ওয়েবসাইটে কিন্তু পেয়ে যাবেন। তো যাদের ভিডিওটি ভালো লাগবে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, যারা চ্যানেলটিতে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।